হরে কৃষ্ণ। আবার একটি গুরুত্বপূর্ণ একাদশী ব্রত আমাদের সামনে চলে আসছে, সেটি কি দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী। এই একাদশীর দিনক্ষণ আমি অবশ্যই বলবো। এই একাদশীর ফলে কি কি ফল লাভ করা যায় সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। এই একাদশীটি কেন হয়েছিল সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরব। তাই একাদশীর তত্ত্ব কিছু আছে, সেগুলো আপনাদের সামনে একে একে তুলে ধরব। তাই চলুন প্রথমেই আমরা জেনে নেব এই একাদশীর দিনক্ষণ। এই একাদশীর তিথিটি শুরু হচ্ছে 16ই জুলাই 31শে আষাঢ় 5টা বেজে 25 মিনিট, বিকেল 5টা বেজে 25 মিনিটে শুরু হচ্ছে এই একাদশী তিথিটি এবং শেষ হবে সন্ধ্যা 6টা 12 মিনিটে, অর্থাৎ তার পরের দিন 1 শ্রাবণ 6টা 12-তে, সন্ধ্যা 6টা 12-তে শেষ হবে এই তিথিটি। তারপরে এই তিথির যে পারণ অনুষ্ঠিত হবে 9টা বেজে 31 মিনিটের মধ্যে, সকাল 9টা বেজে 31 মিনিটের মধ্যে, সেটি হচ্ছে 18ই জুলাই 2রা শ্রাবণ এই পারণ অনুষ্ঠিত হবে। এই একাদশীর দিনক্ষণ আমরা জানতে পারলাম। এবারে চলে যাব এই একাদশীর কিছু গুরুত্বপূর্ণ বিষয়। একাদশীর দিন কি কি করবেন? এই একাদশীর দিন আপনি স্নানাদি সমাপন করে সূর্য উদয়ের পূর্বে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়। একাদশী ব্রত করলে ব্রহ্ম মুহূর্তেই আপনাকে ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ 3টে থেকে 3:30-এর মধ্যে বা 4টে থেকে 4:30-এর মধ্যে। এই 4টে থেকে 4:30-র মধ্যে এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, আর 3টে থেকে 4:30-র মধ্যে হচ্ছে পূর্ণ ব্রহ্ম মুহূর্ত। আপনি এই দুই সময়ের মধ্যে যে কোনো সময় উঠে স্নানাদি সমাপন করবেন। নিত্যক্রিয়া সমাপন করে স্নানাদি সমাপন করার পর যখন সূর্যদেব উদিত হবে সেই সময় সূর্যদেবকে আপনি অবশ্যই প্রণাম নিবেদন করবেন যে হে সূর্যদেব, আপনার চরণে আমার কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। কোনো মন্ত্রের প্রয়োজন নেই, আপনার মধ্যে ভক্তি থাকলেই সব ঠিক আছে। তারপরে বলি, দ্বাদশঙ্গে তিলক করবেন। দ্বাদশঙ্গে তিলক করার পরে এবার আপনার মন্দির ধৌত করবেন। বাড়ির মন্দির ধৌত করার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বাড়ির সকল বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। দশমীর দিনই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর একাদশীর দিন আপনার বাড়ির যে মন্দির, সেই মন্দিরটাকে ভালো করে ধৌত করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে তারপরে আপনি শুরু করবেন একাদশীর ব্রত। প্রথমেই গোপালের সেবা দেবেন, তারপরে ভগবান বিষ্ণুদেবের উদ্দেশ্যে পুজো আরতি নিবেদন করবেন এবং তার নাম উচ্চারণ করবেন, এক নাম করবেন প্রাতঃ সময়ে, এটা সকালবেলাতেই করবেন। তারপরে দুপুরবেলা যখন হবে তখনও কিন্তু এই কাজগুলি আপনি অবশ্যই করবেন। তারপরে সন্ধেবেলা যখন হবে তখনও পুজো আরতি করবেন আর নাম কীর্তন করবেন। বেশি করে গীতা পাঠ যতটা পারবেন করবেন, ভাগবত থাকলে ভাগবত পাঠ করবেন বা শ্রবণ করবেন, এই কাজগুলি অবশ্যই করবেন। তারপরে বলি যে এই একাদশী কিন্তু নির্জলাভাবে করবেন। নির্জলা একাদশী, জল পান করা নিষিদ্ধ, একেবারেই জল পান করা যাবে না। যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে ভগবান বিষ্ণুদেবের কাছে ক্ষমা প্রার্থী হয়ে আপনি ফল আহার করতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। তবে সেই একাদশী নির্জলা করলে তার ফল একটু ভিন্ন পাওয়া যায়, পূর্ণ ফলটা পাবেন। আর যদি আপনি ফল আহারই করেন তাহলে সেই পূর্ণ ফলটা হয়তো আপনি পাবেন না, এটাই আর কি পার্থক্য, এমনি কোনো অসুবিধে নেই। কেউ যদি এই একাদশী অজান্তেও করে, অজান্তেও হয়তো উপোস করে দিচ্ছেন, সে হয়তো তিনি জানেন না যে একাদশী আছে আজকে, অনেকে একাদশী করেন না, তাদের উদ্দেশ্যে বলছি যে তারা যদি সেই দিন ভুল করেও হয়তো উপবাস থাকলো কোনো কারণবশত, তাদেরও কিন্তু মঙ্গল হবে এই একাদশীর ফলে। তাই ভক্তি শ্রদ্ধা সহকারে একাদশী অবশ্যই পালন করবেন। এই একাদশীর ফলে কি কি ফল লাভ হয় দেখুন। প্রথমে তো যে এক কল্পকাল পর্যন্ত আপনি স্বর্গে স্থান পাবেন, আপনি নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। তৃতীয়ত হচ্ছে মনে শান্তি আসবে, মনসবাঞ্ছা বিষ্ণুদেবের কৃপাতে অবশ্যই পূর্ণ হবে। এমনিতেই একাদশী ব্রত করলে বিষ্ণুদেবের ইচ্ছেই সকল ইচ্ছে পূর্ণ হয়। হ্যাঁ, বিষ্ণুদেবের অসীম কৃপাতে সকল ইচ্ছে পূর্ণ হয়। তাই একাদশী ব্রত করা অত্যন্ত প্রয়োজন আমাদের জন্য, সনাতন ধর্মের এটা একটা গুরুত্বপূর্ণ ব্রত। তারপরে বলি যে দেখুন, এই একাদশী কবে শুরু হয়েছিল, মানে কি থেকে শুরু, কেন এই একাদশীর নাম শয়ন একাদশী হলো। দেখুন, এই দিনে ভগবান শ্রী বিষ্ণুদেব কি করে থাকেন, ক্ষীর সাগরে নিজে শেষনাগের আসনে বা শেষনাগের শয্যায় তিনি শয়ন করেন, শয়নে চলে যান।
সেই দিন থেকে শুরু হয় চতুর্মাস্য বা চাতুর্মাস্য ব্রত। অর্থাৎ 4 মাস, 4টি মাস আপনি কি করবেন, খুব ভক্তি শ্রদ্ধা সহকারে এই 4 মাস আপনাকে অবশ্যই পালন করতে হবে। 4 মাসে যে ব্রতগুলো, একাদশী ব্রতগুলো পড়ছে, সে একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং বিষ্ণুদেবের উদ্দেশ্যে প্রতিদিন আপনি এই 4টি মাস ভক্তি শ্রদ্ধা সহকারে বিষ্ণুদেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন, ফল নিবেদন করবেন। আরও মিষ্টি মিষ্টান্ন যেগুলো আছে আপনার ইচ্ছে অনুযায়ী, আপনার যেটা মনে ইচ্ছে জাগবে যে না আমি প্রভুকে এটা দেব, প্রভুকে এটা নিবেদন করব, অবশ্যই করতে পারেন। সূর্যদেব সেই দিন তুলা রাশিতে প্রবেশ করে। সূর্যদেব সেদিন তুলা রাশিতে প্রবেশ করে। তখন থেকেই এই তুলা রাশিতে প্রবেশ করেন, সেদিন শয়নে যান। আর প্রভু যখন উত্থান একাদশী আছে, তার মাঝে কিন্তু পার্শ্বই একাদশী, তার মাঝে পার্শ্বই একাদশী হয়, অর্থাৎ উত্তরায়ণ থেকে দক্ষিণায়নে যাত্রা করেন ভগবান শ্রী বিষ্ণুদেব। এই যে যাত্রাটা, এই যাত্রাটাকে বলা হয় পার্শ্বই একাদশী। আমি পরবর্তী পার্শ্বই একাদশী নিয়ে আলোচনা করব। তারপরে যে প্রভু জেগে উঠে 4 মাস পর, তখন কিন্তু সূর্যদেব মিথুন রাশিতে প্রবেশ করে থাকেন এবং সেই সময়ে সেই দিনটার জন্য, সেই দিনটাকে বলা হয় উত্থান একাদশী। সেই উত্থান একাদশীর দিনে ভগবান বিষ্ণুদেবের চরণ বন্দনা করেন কারা? স্বর্গের সকল দেবতাগণ এবং তার সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুনি ঋষিগণ, তারাও একেবারে নিমগ্ন হয়ে যান ভগবান বিষ্ণুদেবের চরণে ভক্তি নিবেদন করবার জন্য। অকাতরে ভক্তি নিবেদন করেন, হরিনাম সংকীর্তন করেন, বিষ্ণুদেবের স্তুতি করেন, মালা জপ করেন, তারা পুষ্পবৃষ্টি বর্ষণ করেন বিষ্ণুদেবের ওপরে। কেন? সেই দিনটার জন্য তারা অপেক্ষা করে থাকেন। কারণ এই 4 মাস যে বিষ্ণুদেব ক্ষীর সাগরে শয়ন করবেন, শয়ন একাদশী থেকে শুরু করে উত্থান একাদশী পর্যন্ত 4টি মাস, এই 4 মাস কিন্তু স্বর্গের যে দায়িত্ব দেখাশোনা কে করেন? মহাদেব, দেবাদিদেব ভোলা মহেশ্বর। তাই দেবতাগণ সেই দিনের জন্য অপেক্ষায় থাকেন এবং তাদের স্তুতি শোনার পরে, স্তুতি পাঠ করার এত ভক্তি শ্রদ্ধা দেখে ভগবান বিষ্ণুদেব নয়ন উন্মিলিত করেন, অর্থাৎ চোখ খুলে দেন এবং সকল দেবতাকে আশিস প্রদান করে থাকেন, সকল মুনিগণকে আশিস প্রদান করে থাকেন, সকল ঋষিগণকে আশিস প্রদান করে থাকেন এবং সকল ভক্ত যারা, আমাদেরও উচিত সেই দিনে বিষ্ণুদেবের স্তুতি করা। কিন্তু একটা কথা বলি যে এই দিনও কিন্তু আপনি শয়ন একাদশীর দিনেও অবশ্যই বিষ্ণুদেবের স্তুতি ভুলবেন না, বিষ্ণুদেবের স্তুতি করবেন। হ্যাঁ, বিষ্ণুদেবের মন্ত্র উচ্চারণ করবেন। তো আমি সংকল্প মন্ত্র এবং স্তুতি মন্ত্র আমার ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেটা দেখে নিন, ভালো করে দেখে নিন। এই মন্ত্রগুলো আপনি, সংকল্প মন্ত্র হচ্ছে এটা, এই সংকল্প মন্ত্র দিলাম, এই সংকল্প মন্ত্র পাঠ করে একাদশী ব্রতটা শুরু করবেন। এবং তারপরে পরেই একটু পরেই আমি দিচ্ছি স্তুতি মন্ত্রগুলো, যে কি কি স্তুতি অবশ্যই করবেন। এই স্তুতি অবশ্যই কিন্তু বিষ্ণুদেবের উদ্দেশ্যে প্রথম দিন অর্থাৎ এই একাদশীর দিন এবং দ্বাদশীর দিন দুই দিনই করবেন। তবে সংকল্পটা একদিনই করতে হবে, এই সংকল্প মন্ত্রটা একদিনই করবেন। এবার দেখুন যে এই যা এটা হচ্ছে আপনার স্তুতি। এই স্তুতিতে ভগবান বিষ্ণুদেব খুব খুশি হন। তবে স্তুতি করবেন বসে নয়, স্তুতি করবেন দাঁড়িয়ে করবেন। স্তুতি সবসময় দাঁড়িয়ে করার চেষ্টা করবেন। এবারে এই একাদশীর দিন কি কি করা যাবে না এই কথাগুলো আমি বলছি, তার মধ্যেই কিন্তু আপনি স্তুতি মন্ত্র অবশ্যই আপনার খাতায় কাগজে কলমে নোট করে নিন। একাদশীর দিনে পদ্ম পুরাণ মতে, ব্রহ্ম বৈবর্ত পুরাণ মতে এই একাদশীর ফল অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাওয়া যায়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গের ফল লাভ করা যায়। এই একাদশীর দিনে কোনো আমিষ আহার একেবারেই ভক্ষণ করা যাবে না, কোনো রকম আমিষ আহার ভক্ষণ করা যাবে না। এই একাদশীর দিনে মিথ্যে কথা বলা চলবে না। এই একাদশীর দিনে কোনো রকম কাউকে ঠকানো চলবে না। এই একাদশীর দিনে মনের মধ্যে কোনো রকম হিংসাত্মক কর্ম করা চলবে না, মনের মধ্যে হিংসে রাখবেন না। এই একাদশীর দিনে কারো প্রতি বিরুদ্ধাচারণ করবেন না, কেউ যাতে অসন্তুষ্ট না হয় আপনার ব্যবহারে সেইটি অবশ্যই লক্ষ্য রাখবেন। অবশ্যই এই কাজগুলি করবেন, মনোযোগ সহকারে কায় মনোবাক্যে এই একাদশী পালন করুন। অবশ্যই আপনার বাড়িতে শান্তি বিরাজ করবে। এবং তারপরে পরেই এই একাদশীর দিনে, প্রত্যেক একাদশীর দিনে বৃন্দাদেবীকে জল তো আপনারা প্রত্যেক দিন দিচ্ছেন, সেই বৃন্দাদেবীকে অবশ্যই জল প্রদান করবেন, সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করবেন, অর্ঘ্য নিবেদন করবেন। এই কাজগুলি অবশ্যই করবেন। এই একাদশীর দিনে মনে রাখবেন যে দশমীর দিন ঘুমোতে হয় মাটিতে, নিয়ম, একাদশী করার নিয়ম, কম্বল পেতে মাটিতে ঘুমোতে হয়। আর একাদশীর দিনও সেই কাজটি করতে হয়। দ্বাদশীর দিনে পালন করার পরে শয্যায় শয়ন করতে পারেন। এটিকে বলা হয়, এটি ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ মতে দুই পুরাণেই তথ্য উল্লেখ আছে। তাই এই তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। মনের মধ্যে কোনো রকম দ্বিধা, চিন্তা, হিংসা, বিদ্বেষ এইসব কিছু না রেখে পরিষ্কার মনে একাদশী করার চেষ্টা অবশ্যই করবেন। তাই এই ছিল শয়ন একাদশীর কিছু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য। এই একাদশী কী করে হলো সব কিছু আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভক্তি শ্রদ্ধা সহকারে এই শয়ন একাদশী পালন করুন। হরে কৃষ্ণ, ভালো থাকুন, সুস্থ থাকুন।